Welcome to Shibshankar blog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বাচ্চাদের মাইক সেট। তো অপারেটর আর মালিক বসে আছে, তোমরাকে দেখাচ্ছি। তো একটু কত ওয়াট কি লাগানো আছে, কত মেশিন দিয়ে বাজছে, তো তোমরাকে সব বলবো ভিডিওর মাঝে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। তো অপারেটর আর মালিকের সাথে প্রথমে একটু পরিচয় করে নিই। তো বন্ধুরা এটা বাপি সাউন্ডের নতুন 30, তো তোমরাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ পেছনের ডিজাইনটা খানিকটা এমনি। তো এই যে মেশিন লাটানো আছে। তো চলো আমরা অপারেটর এবং মালিকের সাথে কথা বলে নিই প্রথমে। তো বন্ধুরা মালিকের সাথে পরিচয় করে দিচ্ছি তোমরাকে। তো মালিককে, তোমার নাম কি?
আমি কিষান।
ও, আর অপারেটর নাম?
ওর নাম রমেন।
ও, তো মালিক, তো তুমি তাহলে মালিক তাই তো?
হ্যাঁ।
তো কত ওয়াটের স্পিকার দিয়ে সেটিং আছে এটা?
600।
ও, আর চঙে কত ইউনিট আছে?
120।
ও, তো মালটা এখন মাঠে বাজছে।
হ্যাঁ।
ও, তো একটা গান লাগাবে তো?
হ্যাঁ।
তো কত মেশিন ওটা?
5000 স্ট্যান্ড মেশিন।
ও, তো কটা আছে মেশিন?
5টা।
ও, তো চলো একটু বাজাও দেখি। তো তোমাদের 5000 মেশিনগুলো কই দেখি একটু। তো এইগুলো 5000।
হুম।
তো একটা এবার গান ফান লাগাও।
লাগাচ্ছি তো।
বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড। তদের বাপ, তদের বাপ, তদের বাপ, তদের বাপ। সুভাষ, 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 সুভাষ। বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড। চিকন হাতি, চিকন হাতি, চিকন হাতি। পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
Subhash recording, Subhash recording, Subhash recording. Bapi sound, Bapi sound,
তো বন্ধুরা বাপি সাউন্ডের বাজানা দেখতে পেলে তোমরা। তো দেখছো মালিক বসে আছে। তো অপারেটর কোথায় গেল? অপারেটর একটু এসো। তো অপারেটর তুমি কি চালাতে যাও না? একটু চালাও দেখি। অপারেটর একটু বাজাও।
Bapi sound, Bapi sound.
তো আমাদের অপারেটরের বাজানাটা একটু দেখে নাও তোমরা।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. কিরে হেরে গেলি, কিরে হেরে গেলি, কিরে হেরে গেলি, কিরে হেরে গেলি? যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি যা। বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি তদের বাপ, তদের বাপ, তদের বাপ, তদের এলাকা কাঁপাচ্ছে, এলাকা কাঁপাচ্ছে, এলাকা কাঁপাচ্ছে, এলাকা কাঁপাচ্ছে। নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
তোমার কি নাম দাদা?
বা ইয়ে রোমেন।
ও, তোমার নাম রমেন? রমেনকে চিনো? রমেনকে চিনো তুমি? কে রমেন?
আমি।
তোমার নাম কি দাদা?
ঈশান।
কিষানকে চিনো? কে ও?
আমি।
ও, আর বাপি সাউন্ডের মালিক কে?
আমি।
ও, তো ফার্স্ট ফিল্ড কোথায় আছে এখন? তো কোথায় আছে বলো একটু শুনি।
মাঠে এখন মাল চেক করা হচ্ছে, নতুন তো।
ও, তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ড। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য শিবশঙ্কর ব্লগ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে সবাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
ডিজে।
তো রাখছি, বাই।